ভুলে যাবে, পরের বেটার সাথে পালিয়ে যাবে। ঠিক না বেঠিক? বাজারে যান, আজকে সীমাঞ্চলের জালসার ওপরে প্রতিবন্ধ লাগতে যাচ্ছে। আপনারা দেখেছেন, সীমাঞ্চলের জালসারে ইসলাহ করতে হবে, জালসাই মেলা আসতে দিতে হবে না। কেন এই কথাগুলো বলা হয়? এই যে রোডে জ্যাম দেখেন, বাজারে মার্কেটে দেখেন, चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। জালসায় কেন যায় মানুষ? জালসায় কেন যায়? দিনের কথা শুনতে। যেটা জানি না সেটা শিখবো, আমি যেটা বুঝি না সেটা বুঝবো, হারাম ছাড়বো, গুনহা ছাড়বো, নেকির পথ ধরবো। কিন্তু নেকির করতে গিয়ে এই ঠোঁটে 2.5 কিলো আলকাতরা মাখবে কেন? বাড়িতে কালকে ছিল পাতলা গুল্লা ধসা চাপ্পলটা পিঁধেছিল, আর এখন রোডে যাইয়া দেখেন अंग्रेजी स्टाइल में चले हाई हील के सैंडल बा, अंग्रेजी स्टाइल में चले हाई हील के सैंडल बा, देख के ये कर ये अदा धड़के लोगन के दिलवा। এইরকম উচ্চা গুল্লাওয়ালা চাপ্পল দিয়া মাজা দলিয়া দলিয়া যারা হাঁটবে, ও বোনেরা আমার শুনেলেন, নবীজি বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা। সহিহ বুখারী মুসলিমের হাদিস শুনেলেন, আল্লাহ পাকের নবী বলছেন, নেসাউন, ওই মহিলাগুলো, কাসিয়াতুন আরিয়া, কাপড় পরা সত্ত্বেও যাকে উলঙ্গ দেখায়, মানে কি भैया? कपड़ा पहने के मतलब का होला? इज्जत तोपे के। कपड़ा पहने के मतलब इज्जत तोपे के, उघारे के ना, दिखावे के ना। लेकिन कपड़ा पहनला के बाद भी अगर इज्जत लोकाई तो ऐसन पर्दा कर लगा कैला से फायदा का बा? रउए बताई, रउए लोग बताई कि ऐसन पर्दा से का फायदा बा? কি মডেল যুগের স্টাইল গো, স্টাইল করতে করতে হায় হায় হায়, হর একবারে যেটা নোংরা কাজ সেটাই বর্তমানের স্টাইল। এই যে দেখছেন, একটা নতুন কোয়ালিটি উঠেছে, আপনারা দেখেছেন? এখন সারা জীবন দেখে আসলেন শার্টের বুতাম মধ্যখানে হয়, এখন একটা নতুন কোয়ালিটির বুতাম উঠেছে, দেখেছেন? এখান দিয়ে, এইখানে বুতাম সাইডে আছে না নাই? এটা একটা নতুন স্টাইল বেরিয়েছে, জামার বুতাম মধ্যখানে থাকে, এরা এখন সাইড দিয়ে এখান দিয়ে দিয়েছে। দুটা চ্যাংড়া কাটিয়ার থেকে গেড়া বাড়ি যাচ্ছিল মোটর সাইকেলে বসে, আর মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে, আর ওদিক থেকে গাই একটা রোডের কাঁধে বাইন্ধে দেওয়া ছিল, ভক্কর ওপর দৌড়িয়ে গেছে, রোডে দড়ি টান হয়ে গেছে, আর ছোড়া দুটো একবারে গ্যাক করে দড়িতে বেঁধে পড়ে গেছে। চতুর্দিকে সব দড়ি এসে তুলেছে, তোলার পরে দুজনাকে বসাইছে। তো একজনের বুটাম মাঝামাঝিতে আছে আর একজনের বুটাম এখানে আছে। তো ই আর জীবনে দেখেনি তো এই স্টাইল যে এখানে বুটাম হয়। কইছে, এ ছোড়ার মাঞ্জা ঘুরে এমন হয়ে গেছে।
ছোড়ার তো মাঞ্জা ঘুরে এমন হয়ে গেছে। কইছে, "কি করবি রে? একে জলদি হসপিটালে।" কইছে, "না জি, হাঁকে লাগেনি।" কইছে, "আতঙ্কে বকছে বোকা, আতঙ্কে বকছে। এই আতঙ্ক লাগা।" কইছে, "এখন একে টেনে টুনে একটু ঘুরাবি তো ঘুরা, না তো পরে ফের আরো ভারী হয়ে যাবে।" ঘুরাইছে, মড়মড়ে করে দিলে ঘুরিয়ে। কইছে, "ঘুরাইও না জি।" এই শরীয়তের সাথে মজাক করনে ওয়ালা, শুনেলেন, আল্লাহর আযাবে মড়মড়ে হওয়ার লেগে তৈয়ার থাকেন। শরীয়ত কাউরির মনের মতন চলবে না, আপনাকে শরীয়তের মোতাবেক চলতে হবে। বন্ধুরা আমার, নবীজি বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। ওই মহিলারা যারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ দেখায়, কথাটার মানে কি? মানে এত ছোট কাপড়, এত ছোট কাপড় পরে, নেকেট কাপড় পরে, আর যেমন বর্তমানের ব্লাউজ, এই ব্লাউজ লয় হে, আসলে বেলেহাজ, লেহাজ নাই। মনে করছে আমি তলে কাপড় গায়ে দিয়েছি, কিন্তু এদিকে এতখানি নাই, ওদিকে এতখানি নাই। হরেক রকম সেটিং আর হরেক রকম কাটিং, মায়া লোকের ঘাড়ের ওপর সেন্ডো গাঞ্জির কাটিং, একবারে সেন্ডো ব্লাউজ শুরু হয়েছে। আল্লাহ পাকের নবী বলছেন, এত নেকেট ছোট কাপড় বা এত পাতলা কাপড়, যার কারণে তার অঙ্গগুলো দেখা যায়, বোঝা যায়, বা এত টাইট কাপড়, যেমন বর্তমান যুবকের ঘে এই যে একটা লুজ আর লয়, একটা কি যেন টাইট প্যান্ট পরতে শিখেছে, ওই রকম কাপড়গুলো আল্লাহ পাকের নবী বলছেন, এই রকম কাপড় পরার পর যারা পরিধান করে, এই মহিলাগালা কাআসনিমাতিল বুখতিল মাইলা, এবং বুখতি উট আরবে পাওয়া যায়, যার চুটটা উঁচা হয়। আল্লাহ রসুল বলছেন, যার বুখতি উটের চুটের মতো চুলগালাকে ওপর দিকে করে বাঁধলো আর রাস্তায় দুলুক দুলুক করে হাঁটলো, দুলকি মেরে, আর পরপুরুষের দিকে আকর্ষণ হলো। ছোড়া তাকাই না কেনে, একটু মজা, একটু ভালো করে হাঁটছে আর এদিক ওদিক দেখছে।